আসসালামু আলাইকুম, শুভ সকাল। আছিয়ার মৃত্যুতে কেঁদেছে সারা দেশ, কাঁদছে সারা বাংলাদেশের প্রতিটি পরিবারের প্রতিটি মানুষ। আমরা গভীরভাবে শোকাহত এবং লজ্জিত, কারণ আমাদের এই দেশে প্রতিনিয়ত এ ধরনের ঘটনা আমরা শুনেই যাচ্ছি, কোনো প্রতিকার পাচ্ছি না এবং বিচারও পাচ্ছি না। একটি ঘটনা জন্ম দেয় অন্য একটি ঘটনাকে। আজকে আপনি একটি ঘটনা ঘটাবেন, আপনি যদি পার পেয়ে যান, অবশ্যই এই ঘটনাটি দশটা ঘটবে এক মাস পরে বা দুই মাস পরে অথবা এক বছর পরে। যখনই আমি আপনি অপ অপরাধের বিচারটি নিশ্চিত না করতে পারবেন, তখনই অন্য আরেকজন যারা খাপটি মেরে বসে আছে তারা অবশ্যই চেষ্টা করবে যে আমরাও কিছু করি, অথবা উৎসাহী হয়ে এই কাজগুলি করবে। অতএব আমাদের উচিত এই বিচারটা যথাশীঘ্রই তাড়াতাড়ি জনসম্মুখে করা, তাহলে আমাদের এই সোনার বাংলাদেশ মুক্তি পাবে কিছু পশুর হাত থেকে। এইগুলিকে মানুষ বলা যাবে না, এইগুলি পশু। কি মারাত্মক ঘটনা! দুলাভাই তালুই, তার চেয়েও মারাত্মক গতকালকে রামপুরায় বাবার হাতে কন্যা ধর্ষণ। চিন্তা করা যায়, এগুলিকে মানুষ আপনারা মনে করেন? এগুলো যদি মানুষ হয় তাহলে আপনার আমি কি? সারা বাংলাদেশের প্রত্যেকেরই আমি খারাপ বলবো না, কিন্তু সারা বাংলাদেশের এই আঠারো কোটি মানুষের মধ্যে লুকিয়ে আছে কিছু নরপশু। এই নরপশুগুলোকে খুঁজে বের করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, আইনের আওতায় আনতে হবে। আদারওয়াইজ কেউই শান্তি পাবেন না এই বাংলাদেশে। আগে দেখতাম আমাদের মা বাবারা চিন্তা করতো যুবতী এক মেয়ে ঘরে থাকলে। কেন চিন্তা করব? আমার দেশ, আমার স্বাধীনতা, আমি কেন চিন্তা করব আমার মেয়েকে নিয়ে? আমার দেশের প্রশাসন আছে, আর্মি আছে, সবাই আছে, সবাই সরকারি বেতনে চলে, তাদের কাজ হলো আমাদের নিরাপত্তা দেওয়া। আমরা কেন ভয় পাবো আমাদের বউ নিয়ে, বাচ্চা নিয়ে? আগে তো আমাদের মা বাবাদের দেখতাম যে যুবতী একজন মেয়েকে নিয়ে ভয় পেত। এখন আমাদের যুগে আমরা পাঁচ বছরের একটি শিশু মেয়েকে নিয়ে ভয় পাই। কত বড় কুকুরের বাচ্চা তারা, কিভাবে রুচিতে কুলায়, কি আছে তার এই পাঁচ বছরের মেয়ের মধ্যে? কত বড় নরপশু! নরপশু না হলে কিভাবে এই জায়গায় নজরটা যায়?
শুধু কি মেয়ে? যার ঘরে যার ঘরে পাঁচ বছরের একটা ছেলে আছে বা পাঁচ সাত বছরের একটা ছেলে আছে, সে কি শান্তিতে আছে? যে কোনো মুহূর্তে গুম, গুমের পরে আবার মুক্তিপণ দাবি করে। সেই মুক্তিপণ দেওয়ার পরে শত কষ্টের বিনিময়ে বাবা অনেক অ্যারেঞ্জ করে সেই মুক্তিপণ পে করার পরেও সেই বাচ্চাটা আর ফিরে পায় না। আমার এই সোনার বাংলাদেশে সেই বাচ্চাটাকে পায় মাথা কাটা অবস্থায় মাটির নিচে। এই ঘটনাগুলোর পুনরা পুনরাবৃত্তি কেন হচ্ছে, বারবার কেন হচ্ছে, বারবার কেন আমরা সম্মুখীন হচ্ছি এইসব কাহিনীতে? কারণ হলো একটাই, আমার দেশে যথাযথ বিচার নাই, মৃত্যুর পরিবর্তে মৃত্যু নাই, ধর্ষণের পরিবর্তে মৃত্যু নাই। এগুলো তো অনেক মারাত্মক অপরাধ, তার নিচে আমি ছোটোখাটো অপরাধে আসি। এই যে দিনে দুপুরে মানুষকে কুপিয়ে এটা নিয়ে যাচ্ছে, ওটা নিয়ে যাচ্ছে, বা নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য তাকে কোপাচ্ছে, তাকে কোপাচ্ছে, এই লোকগুলি যখন ধরা পড়ে কি হয়? কিচ্ছুই হয় না তাদের। তিন মাস পরে জামিন, জামিনে এসে যেই লোকগুলোকে কুপিয়ে কুপিয়ে জেলে গেছে সেই লোকগুলিকে আবার থ্রেট করা হয়। কেন ভাই? একটা লোককে সে কোপাইলো, সে তিন মাস পরে জামিনে এসে সে আবার মাস্তানি করা শুরু করলো। কোপের পরিবর্তে কোপ হতে হবে। আমরা সাধারণ মানুষ, আমরা গুন্ডা না, আমরা তাদেরকে কোপাতে পারবো না। সরকার রাখছে লোক, পুলিশ প্রশাসন কি করে? এই লোকগুলি পাঁচটা কোপ দিলে এই লোকগুলিকে ষাটটা কোপ দিতে হবে। যখন তাদেরকে ধরে পুলিশ যখন ষাটটা কোপ দিবে, যখন কোপ দিয়ে ছেড়ে দিবে, তখন তারা অটোমেটিক ভদ্র হয়ে যাবে। বাংলাদেশের বিচার হতে হবে ইসলামিক আইনে, আদারওয়াইজ এই দেশটাকে কন্ট্রোল করা যাবে না। কি মারাত্মক মারাত্মক অপরাধ! বাবা ধর্ষণ করতেছে মেয়েকে, এগুলি তো বলতো মুখ দিয়ে আর কি কি বলবো আর। এই ধরনের নরপশুদের স্থান বাংলাদেশে হতেই পারবে না, আর বাংলাদেশ হতে দেওয়া হবে না। আমরা আসিয়ার আসিয়ার হত্যাকারী এবং এই রিসেন্টলি যেই কটা ধর্ষণ হয়েছে প্রত্যেকের আমরা যথা সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। আর যদি ফাঁসি না হয় আমরা প্রবাসীর আন্দোলন নামব। এতদিন কাজের বুয়া আন্দোলন, সুইপার আন্দোলন, দারোয়ান আন্দোলন, কি আনসার আন্দোলন, গার্মেন্টস পার্টি আন্দোলন দেখছেন, কিন্তু প্রবাসীর আন্দোলন দেখেন নাই। আমরা প্রবাসীর আন্দোলন আন্দোলন করব। যেভাবে আন্দোলন করছিলাম ফ্যাসিস্ট ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে, টাকা পাঠানো বন্ধ করে দিয়েছিলাম, সেই কাজটা আবার করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।